আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা।
নমস্কার, আমি তপন চক্রবর্তী। Bartamaner Katha, আমাদের Bartamaner Kathaর পরিচালনায় যে সোজা সাপটা অনুষ্ঠানটা চলছে, আমাদের আজকের সোজা সাপটার এখনই শুরু হচ্ছে এবং আমাদের আজকের অতিথি প্রদীপ কুমার সরকার, উনি হচ্ছে কালিয়াগঞ্জ নাগরিক অধিকার রক্ষা কমিটির সভাপতি।
নমস্কার।
নমস্কার প্রদীপ বাবু।
নমস্কার আপনাকে তপনদা, অনেক দিন পর আপনার সঙ্গে মিলিত হচ্ছি আপনার চ্যানেলে।
তো এখন ব্যাপার হচ্ছে, আপনারা সবাই জানেন মানুষের স্বপ্ন, কালিয়াগঞ্জ মানুষ শুধু নয়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, যে এই সব মানুষেরই একটা স্বপ্ন দীর্ঘদিন থেকে আছে যে কালিয়াগঞ্জের এই কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেলের সামান্য একটু মাত্র 33 কিলোমিটার বোধহয় রাস্তা, এইটুক যেন তাড়াতাড়ি হয়ে যায়। এবং এটা হলে প্রায় হিলি থেকে বালুরঘাট পর্যন্ত কাজ শুরু হয়ে গেছে অলরেডি। তাহলে এটা যদি টোটালটা হয়ে যায় তাহলে একেবারে হিলি থেকে আগরতলা পর্যন্ত ট্রেন কালিয়াগঞ্জের উপর দিয়ে যেতে পারে যদি হয়। তো এখন ব্যাপার হচ্ছে আমরা সবাই স্বপ্ন দেখি, আপনিও নিশ্চয় আমাদের মধ্যে একজন, আপনিও স্বপ্ন দেখেন, আগেও দেখেছেন, এখনো দেখছেন। তো এবার অনেকদিন বাদে আবার একটা সুযোগ এসেছে। সুযোগ মানে আমাদের যিনি রায়গঞ্জের সাংসদ, কালিয়াগঞ্জের ভূমিপুত্র কার্তিক পাল খুব চেষ্টা করে যাচ্ছে এবং তার সাথে আমাদের বালুরঘাটের সাংসদও আছেন, উনিও চেষ্টা করছেন। তো আপনাদের যে সংগঠন, সেই এবার আমাদের এই যে সাংসদ আছে, তিনি যেভাবে চেষ্টা করে যাচ্ছেন, অনেক দূর এগিয়েছেন, আপনাদের সংগঠন এবার আপনাদের সংগঠনের পক্ষ থেকে কতটা সহযোগিতা করবেন এই রেল প্রকল্পের উন্নয়নের স্বার্থে?
আমি প্রথমেই সদ্য পেরিয়ে যাওয়া সকলকে আমার হোলির প্রণাম এবং নমস্কার জানাচ্ছি। Buniadpur to Kaliaganj special railway project 2012 সালের 23শে ফেব্রুয়ারি পেপারের বিজ্ঞপ্তির মাধ্যমে আমরা জানতে পারি যে দীর্ঘ 26 কিলোমিটার রেলপথ এবং তার জন্য 629 একর জমি আইডেন্টিফাইড হয়েছিল।
স্বভাবতই কালিয়াগঞ্জ নাগরিক অধিকার রক্ষা কমিটির সভাপতি হিসাবে কালিয়াগঞ্জের মানুষের পাশে আমরা দাঁড়াই। সেদিন 1229 জন কৃষকের সিংহভাগ আমার কাছে এসেছিলেন, তার মধ্যে কালিয়াগঞ্জ ব্লকের ছিল 389 জন। 389 farmers of Kaliaganj block and others farmers from Kushmundi and Bansihari block. এবং তারা বলেছিল, প্রদীপদা, আমাদের এই কৃষি জমিটা হচ্ছে আমাদের একমাত্র ইনকামের পথ, আমাদের চলার পথ, আমাদের পরিবার চালনা করার একমাত্র চালিকা শক্তি হচ্ছে আমাদের এই কৃষি জমি এবং আমরা কৃষক মানুষ। তাই কৃষকদের যাতে স্বার্থ ক্ষুণ্ণ না হয় এবং যত কম সম্ভব কৃষি জমির উপর দিয়ে যাতে রেল লাইন তৈরি করা সম্ভব হয়, এই ব্যাপারটা দেখুন। আমরা সে সময় কৃষকদের বলেছিলাম যে আপনারা কি দাবি করছেন সরকারের কাছ থেকে? কৃষকরা তখন বলেছিলেন যে আমরা প্রথমত জমির বর্তমান যে ন্যায্য মূল্য, সেই মূল্যটা চাই। আর সরকারি নিয়মে 60% সোলেনিয়াম দেওয়া হতো, সেটা বলেছিলেন ওনারা, যদি জমির দামটাকে 100% সোলেনিয়াম যুক্ত করা হয়। তাই আমরা প্রথমেই বলেছিলাম, যে সমস্ত কৃষকের জমি যাচ্ছে তাদেরকে জমির মূল্য সম্পর্কে একটা আগাম আভাস দেওয়ার প্রয়োজন। তো যাই হোক, তখনকার দিনে যারা ক্ষমতায় ছিলেন, তারা আজকে ক্ষমতায় নেই কেউ, তারা কিন্তু আমাদের এই কথাগুলো, কৃষকদের কথাগুলো শোনেননি। অনেকবার আমরা প্রচেষ্টা চালিয়েছি, সরকারের সঙ্গে কথা বলার ইচ্ছা প্রকাশ করেছি। কৃষক প্রতিনিধি হিসেবে দু তিনবার আমাদের সঙ্গে রেল দপ্তর এবং রাজ্য সরকারের যৌথ বৈঠক পর্যন্ত হয়েছে। কিন্তু আমরা দাবি করেছিলাম কৃষকদের সমস্যা সমাধানের জন্য সরকারকে এগিয়ে এসে একটা প্যাকেজ কমসে কম ঘোষণা করা দরকার। কিন্তু তৎকালীন সরকার সেই প্যাকেজটি ঘোষণা করেনি। তা সত্ত্বেও আমরা ওখানে আন্দোলন করেছি, আমরা অনশন করেছি, শুধুমাত্র কৃষকদের স্বার্থের কথা বিবেচনা করে। পাশাপাশি কিন্তু আমরা কোনো সময় বুনিয়াদপুর টু কালিয়াগঞ্জ স্পেশাল রেলওয়ে প্রজেক্টের বিরোধিতা করিনি। তার ডকুমেন্টস আমার কাছে রয়েছে। আমরা 2021 সালে করোনা মহামারীর সময় 23/7/2021-এ আমরা রেল দপ্তরকে একটা চিঠি করেছিলাম এবং যেখানে আমরা বলেছিলাম, কালিয়াগঞ্জ স্টেশন সুপারিনটেন্ডেন্টের মাধ্যমে সেই চিঠিটা আমরা ডিআরএম কাটিহার ডিভিশনকে পাঠিয়েছিলাম এবং আমরা পরিষ্কার সেদিন বলেছিলাম যে আমরা চাই দ্রুততার সঙ্গে Kaliaganj to Buniadpur special railway project তৈরি হোক। এটা আজকের কথা নয়, এটা 2021 সালে আমরা বলেছিলাম। তারপরে আমি গত 2রা মার্চ 2025 আমার সম্মানীয় কালিয়াগঞ্জের সাংসদ, কালিয়াগঞ্জের সন্তান, কালিয়াগঞ্জের কাছের মানুষ এবং কাজের মানুষ, তার সঙ্গে আমার একটা বৈঠক হয় এবং বৈঠকের পরে আমি বলেছিলাম, একজন কৃষকরা কৃষি জমি দিতে অনিচ্ছা প্রকাশ করেননি, তাদের শুধু কিছু দাবি দাওয়া রয়েছে, সেই দাবি দাওয়াগুলো নিয়ে যদি আলোচনা করা যায় তাহলে পরে খুব সহজে দ্রুততার সঙ্গে এই রেল লাইনটা উত্তরের সঙ্গে দক্ষিণকে জুড়ে দিতে পারে, যেটা কালিয়াগঞ্জ মানুষের স্বপ্ন, কালিয়াগঞ্জের ব্যবসায়ীদের স্বপ্ন, আম জনতার স্বপ্ন এবং কালিয়াগঞ্জের নাগরিক অধিকার সভাপতি হিসেবে আমারও এটা একটা স্বপ্ন।
কাজটা
তাই কখনোই আমরা যে বিরোধিতা করিনি, আমাদের দাবি দাওয়াকে নিয়ে ভুল ব্যাখ্যা করা হয়েছে।
ঠিক। আচ্ছা আচ্ছা।
আমাদের 8 দফা দাবির মধ্যে ছিল যে সরকারিভাবে যদি কৃষক পরিবারের একজন প্রতিনিধিকে চাকরি দেওয়া সম্ভব হয়, যেটা আমরা দেখেছি পশ্চিমবাংলার ফুরফুরা শরীফের যখন রেল লাইন তৈরি হয়েছিল, মাননীয় মুখ্যমন্ত্রী আজকের মমতা ব্যানার্জি সেদিন সম্ভবত রেলমন্ত্রী ছিলেন, সেদিন কিন্তু দেখেছি যে সমস্ত কৃষকের 1 শতক পর্যন্ত জমি গিয়েছে তাদেরকেও চাকরি দেওয়া হয়েছে। এটা আমি কিন্তু একদম অফ the record.
আচ্ছা, আমরা প্রদীপবাবুর মুখে বেশ কিছু তথ্য জানতে পারলাম, অনেক কিছু জানতে পারলাম, কিন্তু আমাদের কিছুক্ষণের জন্য সাময়িক বিরতি নিতেই হবে। তাই আপনারা সামনে থাকুন, আমরা আবার সাময়িক বিরতির পরে আবার ফিরে আসছি।
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা। নিবেদন করছে।
নিবেদন করছে।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন? কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban Diagnostic Centre and Medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরও অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল 7টা থেকে রাত্রি 10টা অবধি। যোগাযোগ করুন 8918708225 অথবা 9064728769 অথবা 8653825227 এবং 8116933578 এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co-educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiba Mandir, Siliguri.
আমরা আবার ফিরে এলাম সাময়িক বিরতির পর। চলছে সোজা সাপটা বর্তমানের কথার পরিচালনায় উপস্থিত আছেন আমাদের খুব দীর্ঘদিনের একজন সংগ্রামী নেতাই বলবো, দীর্ঘদিন থেকে কাজের মানুষ, সংগ্রাম করে করেই বেরিয়ে থাকে, সংগঠন করে করে, প্রদীপ কুমার সরকার। তো প্রদীপ বাবুর কাছে আমার প্রশ্ন যে দেখুন, রেল লাইনের একটা যে নেটওয়ার্ক আছে ভারতবর্ষের, এই নেটওয়ার্ক যেখানেই রেল লাইন নতুন করে হচ্ছে সেখানেই ভারতবর্ষের প্রতিদিন তো আলাদা আলাদা করে নতুন নতুন করে কোন রকমের আইন তৈরি হচ্ছে না। হয়তো অনেক দিন আগে একটা আইন হয়েছিল, সেটা পাল্টে আবার হয়তো 20 বছর আগে একটা আইন হয়েছে, তারপর থেকে হয়তো সেটাই চলছে। রিসেন্টলি আর কোনো আইন কিন্তু পাল্টা পাল্টি হয়নি জমিদাতাদের জমির মূল্যের ব্যাপারে। এখন কি অবস্থা আছে সেটা আমি জানি না, তবে আমার মনে হচ্ছে কেন্দ্রীয় সরকার একটা রেল লাইন করতে গেলে যা যা কৃষকদের দিতে হয় ঠিক সেগুলো দেওয়ার জন্য রেডি হয়ে আছে। এখন ব্যাপার হচ্ছে এর পরেও আপনাদের কি কোনো নতুন ধরনের কিছু আবার তার সাথে যোগের কোনো প্রস্তাব আছে কিনা সেটা একটু জানতে চাই।
প্রথমেই তপনদার মাধ্যমে আমি সমস্ত কালিয়াগঞ্জবাসীকে, সমস্ত বঙ্গবাসীকে জানাই, আমাদের নতুন করে কিছু যোগ দেওয়ার নেই, কিছু বিয়োগ করারও নেই।
বাহ বাহ।
প্রথম আপনাকে একটা জিনিস বলি যে ল্যান্ড অ্যাকুইজিশন কে করবে, কে ল্যান্ডের মালিক।
হুম হুম হুম
আমরা ভারতবর্ষের আইনে একটা জিনিস জানি, সেটা হলো যে রাজ্যের উপর দিয়ে রেলপথ যাবে, ওই রেলের প্রকল্পটা যাবে, সেই রাজ্যের যে সরকার থাকবে সেই সরকার ঠিক করবে ল্যান্ড ভ্যালু।
হুম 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 থাকবে।
তো সুতরাং রেল দপ্তর শুধুমাত্র অপেক্ষায় রয়েছে রাজ্য সরকার কি মূল্য ঠিক করে দেয় তার উপরে।
আচ্ছা।
এবং আমাদের দৃঢ় বিশ্বাস রাজ্য সরকার এই 629 একর বা 700 একর যাই জমি লাগুক না কেন রেলের জন্য, রেল যতটা অ্যাকোয়ার করবে, রেল যতটা প্রয়োজন তাদের রিকোয়ারমেন্ট যতটা দরকার নেবে, সেই জমির ভ্যালুটাকে কিন্তু ঠিক করতে হবে স্টেট গভর্নমেন্টকে।
হুম মনে হয় দরকার। হুম আচ্ছা, এটা কি সিস্টেম হয়ে সর্বত্র?
সুতরাং এটা একদম সিস্টেম সর্বত্র গোটা ভারতবর্ষের সিস্টেম।
হ্যাঁ, তাহলে এখানেও হবে। তাহলে
সুতরাং না কালিয়াগঞ্জ নাগরিক অধিকার রক্ষা কমিটির দরকার, না রেল দপ্তরের দরকার।
ইয়েস ইয়েস।
যদি এখানকার পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর সদিচ্ছা থাকে, যদি এখানকার সরকারের সদিচ্ছা থাকে, বুনিয়াদপুর টু কালিয়াগঞ্জ রেল প্রকল্প হোক, আমি দায়িত্ব নিয়ে বলছি আগামী 2026 সালের মধ্যে ঝমঝম করে রেলগাড়ি চলবে বুনিয়াদপুর থেকে কালিয়াগঞ্জ পর্যন্ত।
বাহ। আর একটা ব্যাপার আপনি জানেন।
এবং সেই সঙ্গে আরো একটা কথা বলে দিই, আমাদের এখানকার কালিয়াগঞ্জের সন্তান সম্মানীয় সাংসদ কার্তিক পাল, তিনি যেভাবে দৃঢ়তার সঙ্গে এগিয়ে এসেছেন এবং আমাদের সঙ্গে কথা বলে কৃষকদের সমস্যা সমাধানে ব্রতী হয়েছেন, আমি আশা করি রাজ্য সরকার যদি কণামাত্র তার ইচ্ছা থাকে, তাহলে এই রেলপথ রুখবার ক্ষমতা স্বয়ং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কারণে।
হুম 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 বাহ, ইচ্ছা থাকে। আচ্ছা, এইবার আমি একটা কথা বলছি, আপনি হয়তো জেনে থাকবেন, আমরাও জেনে গেছি ইতিমধ্যেই ভারত সরকারের পক্ষ থেকে রেল দপ্তরকে রেল, ভারত সরকারের রেল দপ্তর আমাদের উত্তর দিনাজপুর জেলার শাসককে ইতিমধ্যেই কিন্তু জমি রিকুইজিশনের জন্য চিঠি দিয়ে ফেলেছেন। হ্যাঁ, এবং আমি যতদূর জানি দক্ষিণ দিনাজপুর থেকে জমির সেই রেকর্ড ফেকর্ড হাবি জাবি যে সমস্ত লাগে সেই কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এখনো আমাদের উত্তর দিনাজপুর জেলা এখনো আসেনি, কুশমন্ডি পর্যন্ত কাজ এগুলো চলছে, কিন্তু রেকর্ড ফেকর্ড নেওয়া টাওয়া হাবি জাবি, তার মানে দক্ষিণ দিনাজপুর জেলাতে যেটুকু জায়গা রিকুইজিশন নিশ্চয়ই ওখানকার জেলা শাসকের কাছেও চিঠি এসছে, তার ফলে এই কাজগুলো হচ্ছে। তো এইটা যদি হয়ে থাকে আর আপনারা যদি সহযোগিতা করেন তাহলে তো আমার মনে হয় সোনায় সোহাগা এবার, এবং কার্তিক পাল খুব সহজেই এইটা করতে পারে। এবং আমার মনে হয় আপনার স্বপ্ন আমার স্বপ্ন, উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর প্রত্যেকের স্বপ্ন যদি এক হয়, সত্যিকারের স্বপ্ন আমরা যদি চাই, তাহলে এই রেল হতেই হবে। এখানে মানে আরো বাধা দেবার ক্ষমতা নাই, কিন্তু আমাদের আন্তরিকতা থাকতে হবে। এই সম্পর্কে আপনি কি বলেন?
দেখুন, আপনাকে প্রথমেই একটা কথা বলি, যে কথাটা আপনি উত্থাপন করলেন, ভারত সরকারের রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বাজেট সেশনের পূর্বে, এই 2025-এর বাজেট সেশনের পূর্বেই এ জেলার ডিএমকে একটা চিঠি দিয়েছিলেন, দক্ষিণ দিনাজপুর জেলা শাসককে একটা চিঠি দিয়েছিলেন যে এখানকার ল্যান্ড অ্যাকুইজিশন করার জন্য, রেলপথের জন্য যে জমি দরকার সেই জমিটাকে চিহ্নিত করা, জমিটাকে অ্যাকুইজিশন করার জন্য। আপনার কাছ থেকে শুনলাম কুশমুন্ডি পর্যন্ত ল্যান্ড অ্যাকুইজিশনের কাজ সম্ভবত শুরু হয়েছে, যদিও আমার কাছে অথেন্টিক কোনো তথ্য নেই, তবে আমার যতদূর অভিজ্ঞতা এবং যতদূর ভারত সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারের যৌথ কোলাবোরেশন অ্যাক্ট এবং রেলওয়ে যে অ্যাক্ট, সেই অ্যাক্ট অনুযায়ী জেলা শাসকের উচিত তার যে সমস্ত জেলার যে সমস্ত এলাকার উপর দিয়ে রেল লাইন প্রবাহিত যাবে সেই সমস্ত এলাকার বিএলআরওকে ওই চিঠির কপি দিয়ে সূচিত করা এবং বলা যে ইমিডিয়েটলি আপনি জমির ভ্যালু ঠিক করুন এবং জমির ভ্যালুটা জানান রেল দপ্তরকে।
সাধারণত ওই
কারণ জমি অ্যাকুইজিশনের যে চিঠিটা দেবে সেটা কিন্তু দেবে রেল দপ্তর, আর জমির ভ্যালুটা কিন্তু ঠিক করবে পশ্চিমবঙ্গ সরকারের ভূমি সংস্কার দপ্তর।
রেল দপ্তর। ঠিক।
That means BL and LRO office, DL and LRO office, SDL and LRO office.
office, ঠিক।
সুতরাং এর বাইরে কোনো কিছু সম্ভব নয়। তাই আমি রাজ্য সরকারের প্রতিনিধি যারা রয়েছেন আমার জেলার প্রশাসক ডিএম সাহেব, সম্মানীয় জেলা শাসক ডিস্ট্রিক্ট কালেক্টরকে আমি উদ্দেশ্য করে বলবো, যত শীঘ্র সম্ভব আপনার কনসার্ন ব্লকগুলিতে বিএলআরওদের চিঠি পাঠিয়ে জমির প্রকৃত ভ্যালু কি সেটা ডিটারমাইন করুন এবং রেল দপ্তরকে দিন।
অনুরোধ।
আমরা কালিয়াগঞ্জ নাগরিক অধিকার রক্ষা কমিটির দৃঢ়তার সঙ্গে বলছি, we want to speedy implementation for the Buniadpur to Kaliaganj special railway project.
Thank
এবং আমরা চাই 2026-এর মধ্যে এই রেলপথ তৈরি হোক এবং রেলগাড়ি এখান থেকে চলুক এবং বালুরঘাটের হিলি থেকে রেল চলতে চলতে একবারে কামাখ্যা মায়ের মন্দির পর্যন্ত যাক।
হোক, শুধু কামাখ্যা নয়, আমি তো চাইছি ত্রিপুরা পর্যন্ত।
আমরা চাই, আমরা এটাও চাই যে ভারতবর্ষের এ প্রান্ত থেকে ও প্রান্ত, আসমুদ্র হিমাচল, কালিয়াগঞ্জের মানুষ রেল পথে যোগাযোগ করুক, এটা আমারও স্বপ্ন। এই স্বপ্ন বাস্তবায়িত করার প্রয়োজনীয়তা কালিয়াগঞ্জ নাগরিক অধিকার রক্ষা কমিটিরও আছে।
অত্যন্ত
তাই আমরা নিয়মিত আমাদের সাংসদকে অবহিত করছি বিভিন্ন বিষয়ে। আমরা নিয়মিত সরকারের সঙ্গে সহযোগিতার বার্তা দিয়েছি। আমরা মুখ্যমন্ত্রীকে 2012 সালে কিন্তু আমরা চিঠি দিয়েছিলাম, মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছিলাম এই জমি অধিগ্রহণের বিষয়ে এবং জমির দাম ঠিক করার বিষয়ে। আজ পর্যন্ত এই পত্রের কোনো উত্তর আমরা পাইনি, আমরা কোনো উত্তর পাইনি। তো সুতরাং আমাদের নামে একতরফা দোষ দিয়ে যদি বলা হয় যে কালিয়াগঞ্জ নাগরিক অধিকার রক্ষা কমিটি রেল লাইন আটকিয়ে দিয়েছে, তার সভাপতি প্রদীপ সরকার আটকিয়ে দিয়েছে, এটা ভুল তথ্য। মানুষের সামনে সত্যটা উদ্ঘাটিত হোক, মানুষ সত্যটা জানুক। কালিয়াগঞ্জ অধিকার রক্ষা কমিটি মানুষের জন্য, কৃষকের জন্য চাহিদা করেছিল মাত্র।
আপনারা
সকলকে যদি চাকরি না দেওয়া যায়, সরকারি নিয়মে
নিয়ম
যতটুকু সর্বোচ্চ সহায়তা কৃষকদের প্রদান করা যায়, আমি চাইব সেই সর্বোচ্চ সহায়তা প্রদান করা হোক।
সেটাই দেওয়া হোক। আমি মানে যেহেতু প্রদীপ সরকার আমাদের বর্তমানের কথা সোজা সাপটার মাধ্যমে সর্বত্র জানিয়ে দিল যে আমরাও চাই যে অত্যন্ত স্পিডি ভাবে, মানে অত্যন্ত 26-এর সালের মধ্যে যেহেতু গাড়ির আমাদের রেলের মোটামুটি কাজগুলো শুরু হয়ে যায়, এই জন্যে মানে বর্তমানের কথার পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি এবং নাগরিকদেরকেও বলছি যে প্রদীপ বাবু তার নাগরিক উন্নয়ন কমিটি সর্বতোভাবে আমাদের যে রায়গঞ্জের সাংসদ তাকেও সম্পূর্ণভাবে সাহায্য করবে। সুতরাং আপনারা শুনলেন যে নাগরিক উন্নয়ন কমিটি, নাগরিক রক্ষা অধিকার কমিটির যিনি সভাপতি, তিনি পরিষ্কার নির্দ্বিধায় বলে গেলেন যে আমরা সব সময় আছি এবং কৃষকরা যাতে তাদের সর্বোচ্চ মূল্যটা পায় সেইটা হলেই আমরা খুশি, আর আমাদের কিছু নাই।
নাগরিক অধিকার রক্ষা
তাই ওনাকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমাদের সোজা সাপটা এখানেই শেষ করছি। অশেষ ধন্যবাদ সবাইকে, অভিনন্দন, নমস্কার।
বর্তমানের কথাকে অনেক অনেক ধন্যবাদ। আমার বক্তব্য আপনাদের স্টুডিওর মাধ্যমে গোটা কালিয়াগঞ্জবাসীর কাছে পৌঁছাক, গোটা বাংলাবাসীর কাছে পৌঁছাক, রেল দপ্তরের কাছে পৌঁছাক, রাজ্য সরকারের কাছে পৌঁছাক, কৃষকের কাছেও পৌঁছাবো আমরা। খুশি আছেন, রেল লাইন হবে, তারা ন্যায্য মূল্য পাবেন, এই ভরসায় তারা দিন গুনছেন। নমস্কার,
ধন্যবাদ।